এই লাইনে এগুলো কিন্তু 300 টাকা করে রয়েছে, মাত্র 350 টাকা করে কিন্তু সেল চলছে, দেখতে পাবে তোমরা। এদিকে ট্রাউজার হিসেবে সেই প্যান্ট রয়েছে, মাত্র কিন্তু 250 টাকা করে রয়েছে। সোয়েট শার্ট 250 টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ। সোয়েট শার্ট 60 টাকা করে কিন্তু এগুলো রয়েছে। অনেক জন এগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে। দেখো নেতাজি সুভাষচন্দ্র বসুকে কিন্তু ডেডিকেট করে তাদের জীবনীটাকে এতে কিন্তু 3D চিত্রকলার মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি Kankurgachi তথা বিধাননগর এরিয়ার সব থেকে বড় মেলা। আজ রয়েছে 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি তো আমরা জানি সকলেই যে কার বার্থডে, আমাদের দেশের বীরপুত্র নেতাজি সুভাষচন্দ্রের বার্থডে। সেই বার্থডে হিসেবেই কিন্তু এখানে সুভাষ মেলা এক মাস ব্যাপী চলতে থাকে। এই মেলার সমস্ত তথ্য কি কি বসেছে, কেমন কি প্রাইস হয়েছে, সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করে ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। জয় হিন্দ। তো এখন কিন্তু আমরা চলে এসেছি সুভাষ মেলা, সব থেকে বড় মেলা Kankurgachi তথা বিধাননগরের সব থেকে বড় মেলা। আর এই পার্কটার নাম কিন্তু বলতে পারো আচার্য প্রফুল্লচন্দ্র পার্ক বা বলতে পারো Kankurgachi এ.পি.সি. পার্ক বা বড় পার্ক। আর এই মেলা কিন্তু বিশাল নাম করা মেলা, দূর দূরান্ত থেকে এই মেলা ঘুরতে আসে। প্রায় এক মাসের কাছাকাছি কিন্তু মেলা চলে। আর এই পুরো রাস্তা জুড়ে তো তোমরা দেখতে পারবে অনেক দোকান। চলো এবার আসল মেলাতে প্রবেশ করি আর সমস্ত ইনফরমেশনের সাথে থাকবে আজকের ভিডিও। আর কি কি বসেছে মেলায় দেখবো চলো। আর শুরুতে দেখতে পাচ্ছি দেখো কাঠের দোকানের কিন্তু জিনিস রয়েছে, নানা রকম কিন্তু যে আসবাবপত্র সেগুলো কিন্তু এখানে দেখা পাওয়া যাচ্ছে। যেমন গ্লাস দেখতে পাচ্ছি এদিকে, তারপর আয়না রয়েছে, বাটি রয়েছে এদিকে দেখতে পাচ্ছি। দেখো এখানে নানা রকম যে চুড়ি, সেই মেয়েদের সেই চুড়ি রয়েছে দেখতে পাবে। এখানে কাঠের ট্রে রয়েছে, তাছাড়া ওখানে ফ্লাওয়ার ভাস রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। কত দাম আছে? 450। দেখো পুরোটা কাঠের এরকম একটা সুন্দর কিন্তু এখন আয়না রয়েছে, দেখো বেশ ভালো লাগছে। তাছাড়া তো এখন দেখতে পাচ্ছি অনেক বাটি রয়েছে, হামল দিস্তার মতো দেখো রয়েছে, গয়না রাখার বাক্স, সেই গয়নার বাক্স রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর লাগছে। এগুলো দেখতে পাচ্ছ এই যে চাবি রিংয়ের বা এই হ্যাঙ্গার টাইপের যে চাবি টাবি ঝোলানোর জন্য এগুলো কিন্তু 100 টাকা করে রয়েছে দেখো এই যে। তাছাড়া দেখতে পাচ্ছি কাঠের যে এই ট্রেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু 700 টাকা দেখো রয়েছে। আর এই ফ্লাওয়ার ভাসগুলোর দাম স্টার্টিং কি রয়েছে? আচ্ছা 2000 2500 এরকম কিন্তু দাম রয়েছে ফ্লাওয়ার ভাসগুলো, দেখতে পাচ্ছ দেখো। তার ঠিক পাশে কিন্তু দেখতে পাচ্ছি দেখো এরকম সিটি গোল্ডের কিন্তু দেখো পুরো একটা বিশাল বড় কিন্তু দোকান রয়েছে, যারা কিন্তু মেয়েদের অডিয়েন্স রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে। দেখো এখানে নানা রকম চুড়ি রয়েছে, দেখো দেখো কত ডিজাইনে দেখতে পাচ্ছ। তাছাড়া কিন্তু এদিকে দেখতে পাচ্ছি নানা রকম কানের দুল থেকে শুরু করে নানা রকম কিন্তু জিনিসপত্র তোমরা মেয়েদের দেখো হার রয়েছে, একদম ফিক্সড প্রাইস দেখো।
এগুলো দেখতে পাচ্ছি যে এগুলো রয়েছে 80 টাকা করে, এগুলো রয়েছে দেখো 60 টাকা করে, এগুলো রয়েছে 50 টাকা করে, দেখো দেখতে পাচ্ছ। আর এগুলোও কিন্তু রয়েছে 50 টাকা করে, হ্যাঁ লেখা রয়েছে দেখতে পাবে তোমরা। আবার এগুলো রয়েছে 80 টাকা করে, এগুলো 80 টাকা করে, এগুলো দেখতে পাচ্ছ 80 টাকা। এগুলো দেখো এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ, গলার হার 100 টাকা করে, এটা 120 টাকা। দেখো গণেশ লেখা রয়েছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন, 100, 120, 180 এরকম কিন্তু দাম রয়েছে দেখো। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি এদিকে বিশাল বড় কিন্তু একটা লেডিস ব্যাগের যে স্টল রয়েছে বিশাল বড়, দেখতে পাচ্ছি 300 থেকে 700-র মধ্যে কিন্তু এখানে অনেক রকম কিন্তু তোমরা ব্যাগ রয়েছে নানা কালার, সব 300 থেকে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মেনলি 300 টাকা করে স্টার্ট রয়েছে। দেখতে পাচ্ছ এই যে ব্যাগগুলো সব দেখো এই লাইনে, এগুলো কিন্তু 300 টাকা করে রয়েছে। তাছাড়া কিন্তু দেখো ব্যাগে কিন্তু বিশাল বড় কালেকশন রয়েছে। ওইদিকে রয়েছে দেখতে পাচ্ছি স্কুল ব্যাগ রয়েছে। স্কুল ব্যাগের দাম কেমন স্টার্টিং রয়েছে? 250 থেকে 350 টাকার মধ্যে কিন্তু তোমরা এরকম স্কুল ব্যাগ রয়েছে। তাছাড়া কিন্তু এরকম লেডিস ব্যাগ রয়েছে, লেডিস পার্স রয়েছে দেখতে পাচ্ছ তোমরা অনেক। আরও কিন্তু গার্মেন্টসের দোকান রয়েছে, যেগুলো কিন্তু দেখতে পাচ্ছি দেখো কার্গো রয়েছে 200 টাকা করে, এদিকে সোয়েট শার্ট রয়েছে 250 টাকা করে, এদিকে জ্যাকেট রয়েছে দেখো 200 টাকা করে। দেখো বাচ্চাদের জ্যাকেট রয়েছে, উইন্টার ট্রাউজার রয়েছে 200 টাকা, হট প্যান্ট রয়েছে 150 টাকা। আর তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আর দেখতে পাচ্ছি বিশাল কিন্তু ভিড়ও রয়েছে। দেখো এই যে সোয়েট শার্ট 250 টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ সোয়েট শার্ট এগুলো। তাছাড়া এদিকেও দেখতে পাচ্ছি 3 কোয়ার্টার প্যান্ট রয়েছে, দেখো 3 কোয়ার্টার প্যান্ট 160 টাকা করে রয়েছে। এইদিকে জুডিও দেখো হাফ প্যান্ট রয়েছে 100 টাকা করে, দেখো হাফ প্যান্ট রয়েছে 100 টাকা করে। এদিকেও দেখতে পাচ্ছি এইচবি প্যান্ট হাফ প্যান্ট দেখো 140 টাকা করে, দেখতে পাচ্ছ পুরো এরকম কিন্তু কালেকশন রয়েছে। দেখো এদিকে দেখতে পাচ্ছি মেলার মধ্যে কিন্তু একটা বিশাল বড় গার্মেন্টসের কিন্তু একটা দোকান বসেছে, যেখানে কিন্তু বিশাল বিশাল কিন্তু অনেক সেল চলছে দেখতে পাচ্ছি। এইদিকে যেমন রয়েছে সুতির মিডিয়াম পাশ বালিশের ওষা 60 টাকা করে, দেখো 60 টাকা করে কিন্তু এগুলো রয়েছে। অনেক কিন্তু ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছি, নানা কালার ভ্যারাইটি রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি এক পিস সুতির বড় পিলো কভার 70 টাকা করে। দেখো এদিকে কিন্তু অনেক কিন্তু তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে দেখতে পাচ্ছ। ওইদিকেও দেখতে পাচ্ছি সুতির ডবল বেডের কভার 900 টাকা করে রয়েছে। সুতির ডবল বেডের সেট কিন্তু 700 টাকা রয়েছে দেখতে পাচ্ছ, সেট পুরো করা মানে বালিশ কোল বালিশের সেট করা এসে। এদিকে দেখতে পাচ্ছি সুতির সিঙ্গেল বেড কভার 300 টাকা করে রয়েছে দেখতে পাচ্ছ, সিঙ্গেল বেড কভার 300 টাকা করে রয়েছে। দেখো দেখো এদিকে মিডিয়াম বেডের কভার রয়েছে, যেগুলো কিন্তু 350 টাকা করে রয়েছে দেখতে পাচ্ছ। বেডের কভার 350 টাকা করে রয়েছে। দেখো অনেক কিন্তু কালেকশন তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো আবার এইদিকেও কিন্তু রয়েছে দেখো, আর এদিকেও কিন্তু দিয়ে দেখাচ্ছে দেখো।
এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি মেয়েদের জন্য কিন্তু নাইটির কালেকশন রয়েছে, 170 টাকা করে কিন্তু নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। হাফ স্লিভের নাইটি কিন্তু রয়েছে সমস্তটা, নানা রকম কিন্তু কালেকশন রয়েছে। তাছাড়া এদিকে কিন্তু শর্ট নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই দোকানটার পাশে কিন্তু আর একটা দেখতে পাচ্ছি সেল বসে, দেখো 130, 200, 180, 250 এরকম কিন্তু সেল চলছে। এগুলো কিন্তু মেনলি কিন্তু যে প্যান্ট, সেই প্যান্ট রয়েছে, তো হচ্ছে ট্রাউজার হিসেবে সেই প্যান্ট রয়েছে, মাত্র কিন্তু হাফ 250 টাকা করে রয়েছে। এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু কালেকশন রয়েছে, 220 টাকা করে রয়েছে। দেখতে পাবে তোমরা এরকম প্যান্টের কালেকশন রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি হাফ প্যান্ট রয়েছে 130 করে, দেখো হাফ প্যান্ট রয়েছে তোমরা এরকম নানা রকম অনেক কালেকশন রয়েছে তোমাদের দেখতে পাবে, অনেক কালার রয়েছে। আর এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি মেয়েদের যে প্যান্ট রয়েছে সেগুলো রয়েছে, দেখো 200 200 এদিকেও কিন্তু রয়েছে। দেখো তো ওইদিকে দেখাচ্ছিলাম গার্মেন্টস, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি দেখো স্নিকার্স রয়েছে 350 টাকা করে দেখতে পাচ্ছি। দেখো সেল চলছে নানা রকম কিন্তু ছেলেদের দেখো স্নিকার্সের কালেকশন দেখতে পাচ্ছ তোমরা, মাত্র 350 টাকা করে কিন্তু সেল চলছে দেখতে পাবে তোমরা। এদিকে দেখো কত স্নিকার্স সুন্দর সুন্দর নানা রকম ডিজাইন রয়েছে, দেখো মাত্র 350 টাকা করে কিন্তু এগুলো রয়েছে দেখতে পাবে তোমরা। দেখতে পাচ্ছ ক্রক্স রয়েছে 100 টাকা, আর এদিকে ক্রক্সগুলো দেখতে পাচ্ছ 150 টাকা। মানে এই ক্রক্সগুলো দেখতে পাচ্ছ ঠিক এরকম টাইপের, আর এই ক্রক্সগুলো পেছনে এরকম একটা কিন্তু রয়েছে, তাই জন্য কিন্তু এগুলো কিন্তু 150 টাকা রয়েছে। দেখো যেটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং দেখতে পাচ্ছ, মাত্র 150 টাকা করে ক্রক্স রয়েছে তোমরা দেখতে পাবে। এদিকেও কিন্তু নানা রকম দেখো 100 টাকা করে এগুলো দেখো, এগুলো কালেকশন রয়েছে তোমরা নানা রকম জুতোর তোমাদের সেল দেখাচ্ছে, দেখো মাত্র 100, আর এগুলো কিন্তু 150। দেখতে পাচ্ছি কিন্তু লেডিস চপ্পল রয়েছে মাত্র 120 টাকা করে দেখতে পাচ্ছ তোমরা এই লেডিস চপ্পল পেয়ে যাবে 120 টাকা করে। দেখো দেখতে পাবে এগুলো কিন্তু এই যে সবই 120 টাকা করে কিন্তু রয়েছে, আর এগুলো কিন্তু রয়েছে 100 টাকা করে। দেখো এগুলো কিন্তু সেল চলছে, দেখো 100 টাকা করে কিন্তু দেখো সেল, দেখো 100 টাকা করে কিন্তু অনেক কিন্তু কালেকশন রয়েছে 100 টাকা করে। তোমাদের জানিয়ে রাখি তোমরা এই মেলায় কীভাবে আসবে। এই মেলার কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু রয়েছে শিয়ালদা থ্রুতে যে মেট্রোটা যায়, মানে ফুলবাগান, সেই ফুলবাগান কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন। সেখান দিয়ে কিন্তু মোটামুটি 5 মিনিট আবার ডিস্টেন্স রয়েছে হেঁটে, যে কাউকে বলবে যে সুভাষ মেলা যাব হয়ে যাবে। আর যারা যদি ট্রেন বা বাস করে আসো, ট্রেন করে আসলে বিধাননগর, বিধাননগর থেকে আবার বাস করতেই হবে কাকুরগাছি মোড় পর্যন্ত এসে আবার হেঁটে, বা যারা বাসে আসতে চাও অবশ্যই এরকম কাকুরগাছি মোড়ে এসে। মোটামুটি কিন্তু কাকুরগাছি তথা বিধাননগর এরিয়া কিন্তু সবথেকে বড় মেলা। আর এই মেলাটা কিন্তু চলে প্রায় এক মাস ধরে, মানে 23শে জানুয়ারি থেকে কিন্তু প্রায় 22শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলাটা থাকছে, মানে এক মাস ব্যাপী সব থেকে বড় মেলা, সব থেকে বড় সুভাষ মেলা, এক মাস ব্যাপী কিন্তু এই মেলাটা চলে। দেখতে পাচ্ছি দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু শোপিসের দোকান রয়েছে। আর সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, এরকম দেখো সরস্বতী পুজো ঠাকুর কিন্তু তোমরা এখানে পাওয়া যাচ্ছে খুব ছোটো ছোটো। তাছাড়া গৌতম বুদ্ধ রয়েছে, নানা রকম কিন্তু ছোটো ছোটো অনেক মূর্তি রয়েছে। তো ওখানে বজরংবলী থেকে শুরু করে এইদিকেও দেখতে পাচ্ছি কিন্তু মার্বেল প্লাস্টের যে সরস্বতী প্রতিমা সেগুলো কিন্তু রয়েছে দেখতে পাবে। দেখো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেক সরস্বতী ঠাকুর রয়েছে মাটির, 85 করে কিন্তু রয়েছে।
আর আজকে স্পেশাল কিন্তু রয়েছে 70 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে। তোমরা দরদাম করে কিন্তু অবশ্যই নিতে পারো। যারা সরস্বতী ঠাকুর কিনতে চাইছো তারাও এখান দিয়ে নিতে পারো। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি ছাঁচের সরস্বতী ঠাকুর রয়েছে। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, তোমরা কিন্তু এখান থেকে কালেকশন নিতেই পারো। তাছাড়া দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ফটো ফ্রেম রয়েছে। তো তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এখানে যেমন কিন্তু আমরা শোপিস দেখলাম, হ্যাঁ ড্রাই ফ্রুটসের কিন্তু দেখো সম্ভার রয়েছে।
এগুলো হচ্ছে খেজুর।
আচ্ছা, এগুলো খেজুর রয়েছে 250 টাকা। দেখো 250 টাকা করে কিন্তু রয়েছে আরবিয়ান খেজুর।
হ্যাঁ, এটা আছে তোমার আম সত্ত্ব।
আচ্ছা, আম সত্ত্ব লজেন 150 টাকা পুরো প্যাকেটটা, তাই তো?
হ্যাঁ, 150 টাকা পুরো প্যাকেট, 20 পিস আছে।
আচ্ছা, তা 20 পিস রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি এখানে 500 টাকা করে কাজু রয়েছে, পেস্তা রয়েছে, এটাও 500 টাকা।
কাজু, পেস্তা আছে, এটাও 500।
আর 250 টাকা করে দেখতে পাচ্ছি কিশমিশ রয়েছে। তাছাড়া পাঁপড় রয়েছে 300 টাকা।
আচার আছে ভ্যারাইটিস,
দেখো ভ্যারাইটিস অফ আচার রয়েছে, তোমরা নানা রকম আচার পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস কি রয়েছে আচারে?
আচার 80 আর 100।
80 আর 100 করে রয়েছে। আচ্ছা দেখো অনেক কিন্তু তোমার ফ্লেভারে রয়েছে।
মিষ্টিটা 100, 80।
আচ্ছা, মিষ্টিটা 100 করে,
মিষ্টি আছে যেটা আমের আচার, সেটা।
মিষ্টি আচার আমের। আচ্ছা, আর তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ক্লক, সেই ঘড়ি ওয়াচ রয়েছে, নানা রকম কিন্তু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ। এটা যেমন রয়েছে 355, এটা রয়েছে 225। তাছাড়া এখানে দেখো 285 রয়েছে। দেখো সুভাষ মেলায় কিন্তু মেলার সাথে সাথে কিন্তু একটা বুক স্টলও তোমরা পেয়ে যাচ্ছ, যারা কিন্তু বই প্রেমী রয়েছে। সামনে তো ইন্টারন্যাশনাল বুক ফেয়ার রয়েছেই, তাছাড়াও যদি তোমরা কোনো বই কালেকশন করতে চাও নিজেদের পছন্দের, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই বইয়ের তোমার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। বিশাল বড় কিন্তু একটা বুক স্টল তোমরা পেয়ে যাচ্ছ। আর কিড স্পেশাল অনলি দেখো 100 রুপিস। দেখো নানা রকম কিন্তু তোমার বইয়ের সম্ভার তোমরা এখানে পেয়ে যাবে। যারা কিন্তু বই প্রেমী রয়েছে তাদের জন্য কিন্তু এই স্টলটা দেখো বেস্ট, বিশাল বড় কিন্তু বেশ অনেক কালেকশন রয়েছে তোমার বইয়ের। মেলার মধ্যেই দেখতে পাচ্ছি কিন্তু একটা বিশাল বড় পিঠে স্টল রয়েছে, নানা রকম পিঠে পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি লাইভ ভাপা পিঠেও তৈরি করা হচ্ছে। আর আজকে দেখো পিঠে খাওয়ার জন্য কিন্তু বাঙালিদের ভিড় কেমন পড়ে গেছে। শীতকালে কিন্তু স্পেশাল পিঠে থাকে, সেই পিঠে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। নানা রকম পাটিসাপটা থেকে শুরু করে ভাপা পিঠে থেকে শুরু করে মালপোয়া, সমস্ত রকম পিঠে, চুষি পিঠে। দেখো ভিড়টা জাস্ট দেখো। কিন্তু দেখতে পাচ্ছি মেলায় কিন্তু বিশাল অনেকগুলো রাইডস রয়েছে। এইটা রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, ড্রাগনস রয়েছে, নাগরদোলা সমস্ত। তাছাড়া দেখতে পাচ্ছি এরকম বিশাল বড় কিন্তু খাবারের স্টল রয়েছে। তাছাড়া কিন্তু জেন্টস অ্যান্ড মহিলাদের জন্য কিন্তু বাথরুমও অ্যাভেলেবেল রয়েছে। মানে বুঝতেই পারছো এই বিশাল বড় মেলায় কিন্তু তোমরা আসো আর এনজয় করো। দেখতে পাচ্ছি এখানে দেখো ছোট্টর ওপর কিন্তু টয় ট্রেন কিন্তু বানানো হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে যেটা।
দেখতে পাচ্ছ এটা কিন্তু সুভাষ মেলার মেন স্টেজ, মানে যেখানে কিন্তু প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এই যে সুভাষ মেলা। আর ঠিক স্টেজের কিন্তু সামনেই রয়েছে সুভাষ ভবন দেখতে পাবে, আর ওইদিকে কিন্তু রয়েছে স্বামীজি বিবেকানন্দ একটি ভবন। মানে এখানে কিন্তু সুভাষচন্দ্র বসু কিন্তু ডেডিকেট করে কিন্তু পুরো তার জীবনীটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা রয়েছে। আর ওইদিকে কিন্তু স্বামী বিবেকানন্দ কিন্তু ডেডিকেট করে একটা কিন্তু পুরো ঘরটা কিন্তু বানানো হয়েছে। চলো প্রবেশ করবো, তোমাদের সুন্দর করে কিন্তু দেখাবো। এখন কিন্তু আমরা চলে এসেছি সুভাষ ভবনে। সুভাষ ভবনের ভেতরটা পুরো জায়গাটা জুড়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে কিন্তু ডেডিকেট করে তাদের জীবনীটাকে এতে কিন্তু 3D চিত্রকলার মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখতে পাচ্ছ 3D যে মূর্তিগুলো সেগুলো দেখো, এখানে কিন্তু রয়েছে সুভাষচন্দ্র বসু, দেখতে পাচ্ছ পুরো তার যে জীবনীটা, তার যে সংগ্রামটা, আমাদের স্বাধীনতা পাওয়ার জন্য যে লড়াইটা, আমাদের দেশের বীর পুত্রকে কিন্তু ডেডিকেট করে কিন্তু পুরো এই জায়গাটা দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলেছে দেখতে পাচ্ছ। তার উপরে কিন্তু এরকম লিখেও দেওয়া রয়েছে যে এই ছবিটা কীভাবে কী সম্পর্কিত, দেখতে পাচ্ছ। খুব সুন্দর লাগবে তোমাদের আসলে সত্যি। 23শে জানুয়ারি যদি না আসতো তাহলে কিন্তু আমরা 15ই আগস্টে যে স্বাধীনতা সেটা কিন্তু আমরা পেতামই না। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এখানে নেতাজিকে সুভাষচন্দ্র বসু কিন্তু ডেডিকেট করে এই ঘরটা বানানো রয়েছে, দারুণ লাগছে এটা। আমরা চলেছি স্বামী বিবেকানন্দর যে ভবনটা রয়েছে সেখানে। দেখো স্বামী বিবেকানন্দের যে জীবনী, সেই জীবনীকে কিন্তু খুব সুন্দর করে তোমরা এখানে দেখতে পাবে ফুটিয়ে তুলেছে। তার যে শিকাগো যে ধর্মসভা রয়েছে, তার যে রেল স্টেশন, মা কালীর যে দর্শন, দক্ষিণেশ্বরে গিয়ে যে রামকৃষ্ণদেবকে দর্শন করেছিলেন, সমস্তটা পুরো এই জায়গাটা জুড়ে কিন্তু তোমরা এই স্বামী বিবেকানন্দের যে জীবনী সেটাকে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু এই স্পেশালি ঘরটা সুন্দর সুন্দর এরকম চিত্রপট দিয়ে বানানো হয়েছে শুধুমাত্র ডেডিকেটেড স্বামী বিবেকানন্দকে নিয়ে।